দোয়া কবুল হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, অনেকগুলা নিয়মও রয়েছে। এই ছয় ধরনের ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করেন, আর যেগুলো হাদিসে বর্ণিত, বিভিন্ন হাদিস থেকে সংগ্রহ করা হয়েছে। এই ছয়জন ব্যক্তির মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে নির্ঘাত নিশ্চিত আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল, যদি আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন। আসুন আমরা এই ছয় জনের নাম আমরা জেনে নিই। নাম্বার এক, অনুপস্থিত ব্যক্তির দোয়া। যদি আপনি মুনাজাতের মধ্যে আপনি এমন একজন ব্যক্তির জন্য আপনি দোয়া করেছেন যেই ব্যক্তি অনুপস্থিত বা ওই ব্যক্তি আপনার সামনে উপস্থিত নয়, ওই ব্যক্তির জন্য যদি আপনি দোয়া করেন তাহলে নিশ্চিত আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। এই জন্য আমরা অনুপস্থিত ব্যক্তির জন্য বেশি বেশি করে দোয়া করব, কেননা যখন আপনি ওই ব্যক্তির জন্য অনুপস্থিতে আপনি দোয়া করবেন তখন কোনো না কোনো সময় ওই ব্যক্তিও আপনার অনুপস্থিতিতে আপনার জন্য দোয়া করবে। নাম্বার দুই, আমরা যখন মোনাজাত করব কখনো তাড়াহুড়া করব না। হাদিসের মধ্যে এসেছে, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করো বা আল্লাহ তাআলার কাছে চাও তখন তোমরা কখনো তাড়াহুড়ো করবা না, কারণ এত আদবের সাথে, এত তাকওয়ার সাথে, খুশু খুজুর সাথে একবারে আল্লাহ তাআলার কাছে সুন্দরভাবে নিজেকে বিলীন করে দেন, এমনভাবে মুনাজাত করুন, কখনো তাড়াহুড়া করা যাবে না। এই জন্য আমাদের দোয়া কবুল হয় না। আমরা অনেক সময় দোয়াতে যখন তাড়াহুড়ো করি তখন আমাদের দোয়া কবুল হয় না। এই জন্য আমরা আর কখনো দোয়াতে তাড়াহুড়ো করব না। নাম্বার তিন হলো মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করেন। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে জুলুম করা হয়, নির্যাতন করা হয়, ওই ব্যক্তি মজলুম। ওই মজলুম ব্যক্তি যখন নিরুপায় হয়ে আল্লাহ তাআলার কাছে হাত বাড়িয়ে দেয় তখন ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার আরশের মধ্যে গিয়ে ধাক্কা লেগে। এই জন্য মজলুম ব্যক্তিকে কখনো আপনারা জুলুম করবেন না, কারণ মজলুম ব্যক্তি যখন নির্যাতিত হয়ে হাত তুলবে তখন সেই দোয়া কবুল হয়ে যাবে। নাম্বার চার, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করেন। যখন কোনো ব্যক্তি মুসাফির হয় ওই ব্যক্তির কাছে আপনারাও দোয়া চাইবেন, কারণ মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনো ফিরাইয়া দেন না। এই জন্য আপনি যখন মুসাফির হবেন, কোনো জায়গায় মুসাফির হয়ে যাবেন, চেষ্টা করবেন সেখানে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, চেষ্টা করবেন সেখানে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়ার জন্য। এই জন্য যারা মুসাফির রয়েছে তাদের দোয়া আল্লাহ পাক কবুল করেন। নাম্বার পাঁচ হলো সন্তানের জন্য মা বাবার দোয়া। হাদিসের মধ্যে এসেছে, সন্তানের জন্য যখন মা বাবা দোয়া করবে, হাদিসের মধ্যে এসেছে ওই দোয়া আল্লাহ পাক কখনো ফিরাইয়া দেন না। এই জন্য সন্তানের জন্য মা বাবা বদদোয়াই করুক বা নেক দোয়াই করুক, যেটাই করুক, ভালো দোয়া বা খারাপ দোয়াই করুক, এটাই আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। এই জন্য মা বাবার খেদমত করেন, মা বাবাকে সবসময় খুশি রাখার চেষ্টা করুন। এই মা বাবা যখন আপনার জন্য দোয়া করবে তখন সেই দোয়া কবুল হয়ে যাবে। নাম্বার ছয় হলো আল্লাহ তাআলার ইসমে আজম আল্লাহ তাআলার ইসমে আজম, আল্লাহ তাআলার নাম রয়েছে, সেই নামগুলা নিয়ে যখন বা পরে যখন কোনো ব্যক্তি দোয়া করবে তখন আল্লাহ পাক ওই ব্যক্তির দোয়া কবুল করবেন। সূরাতুল বাকারা, সূরা আল ইমরানে, সূরা তাহার মধ্যেও এই আল্লাহ তাআলার ইসমে আজম রয়েছে। এই নামগুলা নিয়ে যখন আমরা দোয়া করি তখন আল্লাহ পাকের কাছে দোয়া কবুল হয়ে যায়। প্রিয় হাজিরিন, আসুন আমরা আজকে থেকে এই নিয়মগুলা মেনে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব তখন আল্লাহ পাক আপনি আমার দোয়াকে কবুল করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।